আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখেন অভিজ্ঞ শিকারী কৌশিক ভাই একটি বিশাল আকৃতির মাছ হিট করেছে। মাছটি অনেক বড়, দেখেন ছিপটাকে কিভাবে বাঁকিয়ে ফেলেছে। হ্যাঁ বন্ধুরা দেখুন, বিশাল আকৃতির মাছ, প্রচণ্ড দৌড়াচ্ছে মাছটি। শিকারী কৌশিক ভাই মাছটিকে তার আয়ত্তে আনার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শিকারী ভাই মাছটি তার আয়ত্তে আনতে পারে কিনা সেটাই দেখার বিষয়। বন্ধুরা ভিডিওটি উপভোগ করুন এবং দেখতে থাকুন।
তাহলে এতক্ষণে তোমার ওই জায়গাতে তিন তিন মাসে নিয়ে যেত। ও গরু গরু পুরো দেখতে যাওয়ার দরকার নেই।
না দেখতে যাচ্ছি ভাই, ভাই একটু খেয়াল করেন ভাই, ভাই গেছে ভাই,
বর্দা বর্দা বামে বামে বর্দা বামে একটু ছিপটা পাল্টি দিয়ে ঘুরবে দাও।
ভাই ভাই গেছে ভাই, ভাই গেছে।
আরে গ্লাস কাপ।
ভাই ডাইনে খেয়াল করেন
এ ভাই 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 জানি খেয়াল করেন।
ভাই, একটু ডাইনে খেয়াল দিয়েন
মাছটা বড় হবে, মুখে খাইছি, বুঝছেন?
হুম। বয়স যে কোনো সময়।
ভাই, ডাইনে গেছে কিন্তু ভাই।
তুমি যা ভাবতেছো তা না হোক।
আমি তো
ব্ল্যাক কাপ নাকি সেভ করা যাচ্ছে,
না আগেরটা ভাবছিল ওইটা ওইটা না,
ভাই ভাই গেছে, একটু খেয়াল করেন ভাই, ভাই গেছে ভাই।
কালো করতে
তুমি যা ভাবতেছো তাও না।
খাড়াই খাড়াই গেলে সাতটা অবস্থা নেই।
আমারে দিয়ে দোষ দিচ্ছে।
হতেই পারে
কাতলা কাতল
ওই জন্যই হলো হয়তো করার কারণ কি, ওই জন্য হলো হয়তো।
গ্লাস তো গ্লাস। ভাইয়া দেখেন ভাইয়া, দুইটা দাঁড়াবা।
ভাই ডাইনে খেয়াল করেন একটু
হ্যাঁ, দাঁড়ালে ভালো হবে ভাই।
না লাগবে না।
না না উনা উনি।
ভাই, দাঁড়ালে ব্যালেন্স পাবো না, একটু ধৈর্য ধরেন, আমি উঠাই দেবো। কথা।
কৌশিক এই পাশে আসবি? না না, বাবা যাবে। শালা করে পাগলামি করে। দাঁড়া দাঁড়া দাঁড়া, মা কিছু উস্তাদ নাই।
আমি কিন্তু নামবো।
দাঁড়া না,
এই এই সাইড।
পিঠটার জন্যই এত বিপদ।
না, আমি আমি সামনে।
আরো পরে, আরো পরে নেটিক, আরো পরে আপনি দাঁড়িয়ে থাকেন। মাছ নেটিকের উপযুক্ত হয়নি এখনো।
তো মুখে আছে বুঝিস না, অস্থির কম।
নেটিংয়ের প্রস্তুতি নেওয়া হচ্ছে, দেখা যাক কি হয়। মাশাআল্লাহ, নেটিং হয়ে গেল। বিশাল সাইজের একটি কাতল মাছ, অনেক সুন্দর দেখেন, একেবারে রূপালী কালার। ধন্যবাদ।